মুসলমান কি আপনাদের সাথে জুলুম করতেছে বা অন্যায় করতেছে?
না, না।
করতেছে না। এই বাচ্চাটা ও কি জানে ওর নামে 1.5 লক্ষ টাকা ঋণ আছে? ওই মোদী সরকারের যদি বিচার না হয় ইনশাল্লাহ ভারতের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করবো ইনশাল্লাহ। আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনুস সে দুর্বল নয়, বাংলাদেশের সেনাবাহিনী তারা দুর্বল নয়, বাংলাদেশের প্রশাসন তারা দুর্বল নয়, আমরা ছাত্র জনতা তারাও দুর্বল নয়। আমরা প্রয়োজনে রক্ত দিয়ে, আমরা তো রক্ত দিয়ে দেশ নতুন করে স্বাধীনতা অর্জন করছি, তাই না? প্রয়োজনে আমরা যুদ্ধ করে ভারতের কোনো অস্তিত্ব রাখবো না ইনশাল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা দেখছেন মহান রাব্বুল আলামিনের পবিত্র একটি ঘর। দেখেন এখান দিয়ে পানি উঠছে, তবে আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। আমরা এদিকে চলে আসি। দাদা ভাই, এটা হচ্ছে লক্ষ্মীপুর কোথায়?
লক্ষ্মীপুর সোনাপুর, লক্ষ্মীপুর গ্রাম, সোনাপুর গ্রাম ধরে আর কি।
1 নম্বর ওয়ার্ড। আচ্ছা আচ্ছা, গ্রাম সোনাপুর। আচ্ছা আচ্ছা, সবাই প্রিয় দিনী ভাই বোনেরা আপনারা দোয়া করবেন তাদের জন্য। এবং দেখেন অনেক ঘর বাড়ি অনেক কিছু ডুবে গেছে, কিন্তু মহান রাব্বুল আলামিনের পবিত্র ঘর যেটা কত সুন্দর করে আছে, কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে না আলহামদুলিল্লাহ। আমাদের এই হুজুর এখানে কি মানে মোমের প্রয়োজন আছে? মোম দিব? আচ্ছা, মোম ওই ওদিকে যাদের বাসায় কারেন্ট থাকে না তাদেরকে দিবে ইনশাল্লাহ। যাও মেডিসিন দিয়ে আসো। আপনারা সবাই দোয়া করবেন। এবং প্রত্যেকটা মানুষকে বলতে চাই যে আমি বারবার বলছি যে আপনারা যখনই আসবেন আপনারা ভিতর সাইডে আসবেন, নিজে থেকে আসবেন, অন্যকে দায়িত্ব দিবেন না, ঠিক আছে? নিজ থেকে করবেন। আর যখনই আসবেন
দায়িত্ব দিলে পথে আগুয়ালি সব দায়িত্ব টানগুলো নিয়ে যায়,
নিয়ে যায়, নিয়ে যায়। হ্যাঁ, আপনারা নিজ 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 দায়িত্বে দিবেন এবং আপনারা বেশি বেশি করে বাচ্চাদের জন্য ওষুধ নিয়ে আসবেন, ঠিক আছে? বাচ্চাদের জন্য ওষুধ নিয়ে আসবেন। দেন হুজুরকে একটা ম্যাচ দেন।
আমারে একটা গ্যাস লাইট দেন তাহলে।
আমরা দেখছেন মহান রাব্বুল আলামিনের ঘর আমাদের পিছনে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের এই অবধি নিয়ে আসছে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আপনারা দোয়া করবেন। আপনি তো এখানকার ইমাম সাহেব না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ সবাইকে ভালো রাখুক।
না মানে
উনি হচ্ছে এখানকার ইমাম সাহেব। আর মুয়াজ্জিন আপনি মনে হয় না? মানে আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুক। হুজুর ম্যাচ লাগবে? একটা ম্যাচ দেন।
হ্যাঁ দিয়ে দেন, পাইছি।
জি আলহামদুলিল্লাহ। হুজুর ওই আচ্ছা
ও বাইকটা দিয়ে
এখানে আমাদের ইয়ে আছে,
ভাই, আপনি ওদিকে, আপনার ওদিকে তো।
হ্যাঁ, আমি আসলে বলি প্রত্যেকটা ইয়ে থেকে আলসুন্নাহ উনি ওই শেখ আহমদুল্লাহ তিনি উদ্যোগ নিয়েছেন এবং আমি যতটুকু দেখলাম তিনি সবাইকে দিচ্ছেন আর কি। আমি হচ্ছে মানে জাস্ট হচ্ছে একটু ভিতর সাইডে যেতে যাচ্ছি, প্রয়োজনে সাঁতার কেটে যাব, প্রয়োজনে সাঁতার কেটে যাব।
আপনার নাম কি? আপনার কোন সংস্থা থেকে আসছেন? আসছেন না?
আমি না না, আমি হচ্ছে, আমার নাম Khaled Mahmud Hridoy Khan. আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, ফেসবুকে টুকটাক শিক্ষামূলক ভিডিও তৈরি করি।
হ্যাঁ,
বাট এই কয়েকদিন ধরে আমি আসলে আমার ঠিকমতো আসলে খাওয়া দাওয়া নাই, ঘুমও নাই, বুঝছেন, শেষ হয়ে গেছে। ও আচ্ছা, ঠিক আছে, আপনারা দোয়া করবেন।
আচ্ছা, ধন্যবাদ।
হুজুর আসি, আসসালামু আলাইকুম।
সালাম, ফিয়ামানিল্লাহ। নামাজ পড়ছে? নামাজ পড়লো?
জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই, সমস্যা নেই, আপনারা দোয়া করলেই হবে।
আমাদের তো আমার বাসত করতে হচ্ছে না, অসুবিধা আছে।
আমরা দুই একদিন না খেলে কোনো সমস্যা নাই
এখানে আমাদের আশ্রয় কেন্দ্র জানে, এখান থেকে গেলে আশ্রয় কেন্দ্র।
ইনশাল্লাহ। আমরা ওদিকে যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আসি, আসসালামু আলাইকুম। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা দেখেন শত শত পানি এখানে, অনেক পানি এখানে। এদিকে খুব খারাপ অবস্থা। আপনারা বলছেন বন্যা নাই, বন্যা নাই, বন্যার পানি, বন্যার পানিতে সমস্যা হচ্ছে। হ্যাঁ, বন্যার পানি শুকায় গেছে, ঠিক আছে, কিন্তু বন্যার পানি তো এখনো শুকায় নাই। বন্যার পানি ফেনী থেকে নেমে এই ইয়ে চলে আসছে। এখন বর্তমানে আমরা যেখানে আছি লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুরের উত্তর হইলো সোনাপুর।
হ্যাঁ, এটার নাম হচ্ছে সোনাপুর না?
হ্যাঁ, সোনাপুর লক্ষ্মীপুরের উত্তরে।
আচ্ছা, লক্ষ্মীপুরের উত্তরায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বস্তা কোথায়? ও, খেয়ালই করিনি আমি। তো দিনী ভাই বোনেরা, সেলাইন শেষ। যাই হোক, আপনারা এখানে স্লাইন নিয়ে আসবেন, ঠিক আছে? সবাই বেশি বেশি করে স্লাইন নিয়ে আসবেন, নাপা ওষুধ নিয়ে আসবেন, বিভিন্ন ওষুধ নিয়ে আসবেন, ঠিক আছে? ওষুধ আছে, ওষুধ আছে ওইখানে, চলো ওইখানে যাই, ওনাদের ওষুধের প্রয়োজন হয়তো। আসো। আসলে আমরা সকাল থেকে আসলে ওইভাবে কিছু, আচ্ছা ওদিকে যাবো ইনশাআল্লাহ, আমরা যাব,
পরে বন্ধ করে আর গেলে ঝামেলা।
সমস্যা নাই। আপনারা দেখলেন পবিত্র মহান রব্বুল্লাহ আলামিনের পবিত্র ঘর, সেখান থেকে ইমাম সাহেব বের হয়েছিল এবং তার সাথে মুয়াজ্জিনও ছিল। আলহামদুলিল্লাহ, তাদেরকে আমরা মেডিসিন, আমরা ওষুধ দিয়েছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আপনারা দেখতেই পাচ্ছেন সামনেই পবিত্র ঘর। এবং চাচাকে কি ওষুধ দেওয়া হয়েছিল?
হ্যাঁ, যাওয়া হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চাচা দোয়া করেন চাচা।
হ্যাঁ জি, আচ্ছা ইনশাল্লাহ ভাই, আপনাদের আমাদের ছেলের মতো, আপনাদের জন্য দোয়া করবো না কার লাই করবো
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক।
ইনশাল্লাহ।
আপনার মুখে ইসলামিক কথা আপনি যেভাবে বলছেন আমি অনেক খুশি হয়েছি। আল্লাহ আপনার ভালো রাখুক। আসি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
দোয়া করবেন। হ্যাঁ।
দেখেন প্রিয় দিনী ভাই বোনেরা, ঘরবাড়ি সব ডুবে যাচ্ছে। বিস্কিট আছে তো না?
হ্যাঁ, বৃষ্টি
আচ্ছা, এদিক দেখো, এই যে বাচ্চা আছে অনেক, এই যে এখানে একটু ওনাদের একটু দিয়ে যাই। হ্যাঁ, আপনারা দেখছেন এই যে অনেক পানি, মনে হচ্ছে সমুদ্রের মধ্যে আছি আমরা, ভেসে ভেসে যাচ্ছি।
এইদিকে তেলে পানি, ঠান্ডা পানি যাচ্ছে।
পানি অনেক ঠান্ডা না নাহিদ?
না না, এখানে থাকে, আমরা
সমস্যা নাই, সমস্যা নাই।
খেলে না নিতে হবে, কি করবা?
আচ্ছা দেখি এদিকে যাই, সমস্যা নাই ইনশাল্লাহ।
খেলেন নাই। ওষুধ আছে, বিসমিল্লাহ কেমন আছে, মম আছে।
সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমি আসলে মনে করেন সামান্য কিছু নিয়ে আসছিলাম, বুঝছেন, তাও আবার শেষ হয়ে গেছে। তো যেহেতু শেষ হয়ে গেছে, মানে আপনাদের নাপা ওষুধ, আপনাদের বাচ্চাদের কি গায়ে কি জ্বর উঠছে? ওর
জ্বর, আমার জ্বর।
আপনার জ্বর? ইনশাল্লাহ নাপা ওষুধ খাইলে ঠিক হয়ে যাবে, আল্লাহ ভালো করে দিবে ইনশাল্লাহ, আল্লাহ অবশ্যই ভালো করে দিবে। এই যে এখানে তো পানি মনে হয় আরো অনেক উঠছিল না?
পানি এতটুকু আছে।
নাপা সিরাপটাও শেষ হয়ে গেছে।
এই আমার
নাপা সিরাপও শেষ হয়ে গেছে, নাহলে বাবুর জন্য।
মোম লাগবে, মোম মোম
লাগবো।
আচ্ছা মোম দাও, দুইটা মোম দাও এখানে, এবং স্লাইন দাও, স্লাইন, ও স্লাইন তো শেষ হয়ে গেছে। ই দাও, বাবুকে বিস্কুট দাও, ওনাদের সবাইকে বিস্কিট দাও। এটা ভালো বিস্কিট, ডায়াবেটিসের কাজ করবে ইনশাল্লাহ।
নাপা কি আরো দিব?
দেন দেন।
প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা বসে থাকেন না, যে যেখানে আছেন আপনারা উদ্যোগ নিয়ে চলে আসেন।
এটা হচ্ছে ভিতরে, এদের ঘর ভিতরে, আমার ঘরে আমি
আচ্ছা সমস্যা নাই, দাও, ঠিক আছে, প্রয়োজনে একটা করে দাও, কিন্তু সবাইকে দিও, কেউ যেন সবাইকে দিও। বিস্কিট দাও। আচ্ছা আমি একটা কথা বলতে চাই এখানে, সেটা হচ্ছে কিছু নিউজাররা কলকাতা থেকে তারা বলতেছে যে হিন্দুদের উপর অনেক অন্যায় করা হচ্ছে, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মুসলমান হিন্দুদের উপর একটা মানে যাদের প্রয়োজন নাই আর কি, মানে যাদের প্রয়োজন নাই, হ্যাঁ, কারণ ওই ভিতরে ভিতরে অনেকে জ্বালাইতে পারে না, অনেকের সামর্থ্য নাই একটা ম্যাচ কেনার।
গ্যাস লাগবে, লাগবে।
ভাই আমার পিছনেও পানি।
জি আমি আমি বুঝতে পারছি। তো এখন আপনারা দোয়া করবেন, বুঝছেন, দোয়া করবেন আর যেন শত শত মায়ের সন্তান যেন এখানে আসতে পারে, ঠিক আছে? আর এই যে আমি যে কথাটা বললাম যে মুসলমান কি আপনাদের সাথে জুলুম করতেছে বা অন্যায় করতেছে?
না।
করতেছে না। তো এই যে যারা মিথ্যা প্রচার করতেছে, আল্লাহ তাদেরকে হেদায়েত দিক এবং তাদেরকে কবুল করুক। আপনারা ভালো থাকবেন, ঠিক আছে? আমরা আসি। এই চাচারে এই দাও, নাপা ওষুধ দাও চাচারে, চাচারে নাপা দাও।
নাই মনে আর।
এখানেই কথা। আমরা।
হিন্দুদের কোনো কি হেতারা কোনো ক্ষতি করছে না, আমরা হেতারা ক্ষতি করি
সেটাই, আমরা তো কোনো ক্ষতি করি নাই, কিন্তু ইন্ডিয়া থেকে ভারতের মোদির কিছু দালাল আছে, তারা হচ্ছে বিভিন্নভাবে প্রচার করতেছে।
না। হ্যাঁ, এই মোদির গতি গিয়ে হাসিনা এরম না করছে,
সেটাই তো হাসিনাই তো এখানে করছে। এই যে এই বাচ্চাটা, ও কি জানে ওর নামে 1.5 লক্ষ টাকা ঋণ আছে? ওর নামে কিন্তু 1.5 লক্ষ টাকা ঋণ আছে।
এরম না পাইতে না।
এবং আমাদের যদি কোনো সন্তান দুনিয়াতে আসে, তাদের নামেও তাদেরও কিন্তু ঋণ আছে, 1.5 লক্ষ টাকা ঋণ এক একজনের, ঠিক আছে?
হ্যাঁ,
তো এই যে এত টাকা ঋণ, এগুলা কি করছে, সব পাচার করে পাঠাইছে কলকাতায় মোদির কাছে।
মোদির কাছে।
আবার কি করছে, প্ল্যান করে পানি ছেড়ে দিছে যে নৌকায় তোমাদের উঠতেই হবে, তোমরা নৌকায় উঠো আবার। হ্যাঁ, পানি ছেড়ে দিলাম, দাও বিস্কিট দাও। এই বিস্কিট ভালো কাজ করবে বুঝছেন, ডায়াবেটিসের কাজ করবে।
শেষ হয়ে গেছে তো
মেডিসিন, এই ওষুধ, নাপা ওষুধ আছে না?
না পাওয়া শেষ, খালি মোম আছে,
শেষ, সব না শেষ হয়ে গেছে
বাবা তাস না না পাদেস না
না?
মোম আছে, মোম লাগ মোম।
দে দে
দাও ওনাদের একটা করে দাও, ওনাকে একটা দাও, ওনাকে একটা দাও, ওনাকে একটা দাও।
আচ্ছা দেই
হ্যাঁ, সবাইকে দাও। আল্লাহ সবাইকে ভালো রাখুক।
আল্লাহ, হিন্দুরা মিশা কইতো না, এতটা তো এত করে দিয়েছে তোমরা।
না, ইন্ডিয়ার মধ্যে আমি বলি চাচা, ইন্ডিয়ার মধ্যে
মানে অনেক নিউজই করতেছে, মানে সরকার চলে গেছে না, দেখা গেলো হিন্দুদের মাধ্যমে জানি
হ্যাঁ,
আমি বলি মানে মোদি সরকার, তার কিছু দালাল আছে
গন্ডগোল লাগাইতে পারে, এর জন্য। হ্যাঁ হ্যাঁ
কই বাবা মোম কই?
ইন্ডিয়াতে, তারা হচ্ছে প্রচার করতেছে যে মুসলমান হিন্দুদের সাথে অনেক অন্যায় করতেছে।
এই দিচ্ছি দিচ্ছি,
আপনিই বলেন, আমরা মুসলমান কি আপনাদের সাথে অন্যায় করি?
তুমি মোম নিছ না? না,
না
হ্যাঁ, আমরা অন্যায় করি না।
এটা কই লাভ নেই,
আমরা যখন বিপদ দেখি, আমরা তখন মানে আমরা কে কোন ধর্মের কে কোন বংশের এটা আমরা দেখি না।
আমরা ভাই ভাই হিসাবে থাকি।
তোমরা এই বন্যার সময় আঙ্গারে খুব খাদ্য দিছ
আমরা প্রত্যেকটা মানুষ, আলহামদুলিল্লাহ, আমরা প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের জন্য, আমরা মানুষ মানুষ সমান, ঠিক আছে?
হ্যাঁ,
আপনারা দোয়া করবেন আমরা যেন আবার আসতে পারি, ঠিক আছে? আবার যেন এদিকে আসতে পারি, দোয়া করবেন।
তালাশ করিয়েন।
জি, আসি, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আচ্ছা, এই আচ্ছা দাঁড়া লাগে সামনে
চাচা ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।
বাবা আর কিছু খানা দিতি না আঙ্গারে?
চাচি, আমি মনে করেন সকালে বের হইছি বুঝছেন, মানে আমরা তো ইয়ে থেকে আসছি, আমি মনে করেন আমরা যেটু পানি খাবো, এই পানি খাওয়ার সময়টা পাচ্ছি না বুঝছেন।
আমাদের সব শেষ হয়ে গেছে। ওরা খাইতো, ওরা খানা হ্যাঁ গ্যাস ম্যাস লাগবে
আপনারা দোয়া করেন, ঠিক আছে?
ওরেও
মানে হ্যাঁ,
হ্যাঁ, আর কি তো দেশে আর কি করতো?
আর কি আমরা বহুত খাইছি।
আচ্ছা আচ্ছা, সবাই ভালো থাকবেন।
মানে আমরা যেটুকু পারছি মেডিসিন মেডিসিন নিয়ে আসছি, আমাদের ওখানে দিতে দিতে সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ নাহিদ চলো আমরা ওই দিক দিয়ে যাই, চলো নাহিদ।
শান্তি রাখো।
আছে আছে, খুব কষ্ট করতে আছে বাবা তোরা।
সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দোয়া করেন।
আগো খানার লাই খুব কষ্ট।
আপনারা জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আমি প্রত্যেকটা মানুষকে বলতে চাই, যার যতটুকু সামর্থ্য আছে সেটা নিয়ে মাঠে নামেন। আমার ভাইয়েরা, যে যেই ধর্মের হোক না কেন, আপনারা সে হোক মুসলিম, সে হোক খ্রিস্টান, সে যেই হোক না কেন, আমরা প্রত্যেকটা মানুষের পাশে থাকবো, প্রত্যেকটা মানুষের পাশে আছি। এবং আমরা যেহেতু মানুষ, মানুষের মানুষের পাশে থাকবো ইনশাআল্লাহ। আপনারা মেডিসিন নিয়ে আসবেন, মেডিসিনের অনেক প্রয়োজন।
মুসলমান শেষ হয়ে গেছে, হিন্দুর কোনো দুঃখ আছে?
সেটাই।
আমাদের লাখ লাখ মুসলমান কত আলিম মোল্লা চলে গেল।
হ্যাঁ,
কত
সেটা নিয়ে দুঃখ নাই। ভারতে শত শত মানুষকে এই যে মসজিদের মধ্যে ঢুইকা মেরে ফেলতেছে, সেটা নিয়ে কোনো বিচার হচ্ছে না বাংলাদেশে।
না,
কেউ বিচার করতেছে না।
হ্যাঁ,
আমাদের দোষ টোকায়, আমাদের খুদ বের করে।
আচ্ছা,
ওই মোদী সরকারের যদি বিচার না হয় ইনশাল্লাহ ভারতের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করবো ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা, বিভিন্ন রাষ্ট্রের লাগে আপনাদের উপরস্তরের লোক আছে, সেগুলো
আল্লাহ ভরসা ইনশাল্লাহ। আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস সে দুর্বল নয়, বাংলাদেশের সেনাবাহিনী তারা দুর্বল নয়, বাংলাদেশের প্রশাসন তারা দুর্বল নয়, আমরা ছাত্র জনতা তারাও দুর্বল নয়। আমরা প্রয়োজনে রক্ত দিয়ে, আমরা তো রক্ত দিয়ে দেশ নতুন করে স্বাধীনতা অর্জন করছি, তাই না? প্রয়োজনে আমরা যুদ্ধ করে ভারতের কোনো অস্তিত্ব রাখবো না ইনশাল্লাহ। হিন্দুস্তানের সাথে মহা একটা যুদ্ধ হবে সামনে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। ভাইজান, ভাইজান, ভাইজানদের ওষুধ পানি দেওয়া হয়েছে? ওষুধ পানি তো শেষ হয়ে গেছে, ওষুধ শেষ হয়ে গেছে, এই মাত্র শেষ হয়েছে।
ওষুধ শেষ হয়েছে।
ঠিক আছে, বিস্কিট আছে? বিস্কিট, বিস্কিট, মোম, মোম দিই একটা, মোম বিস্কিট। আচ্ছা আসেন, এই পাশে আসেন।
মুসলমানদের এটুকুন শেষ হয়েছে, তোরা শুনিস, তোরা জানোস না, এই হাসিনা একদিনে এত মানুষ শেষ করে দিল এই বাংলাদেশে।
হ্যাঁ,
তোর কি তোরা খুশি আছো? হ্যাঁ,
ওইটাই আল্লাহ ধরে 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 না, যখন ধরবে তখন ছাড়বে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি ভাইয়েরা এখানে যারাই আছেন, ঠিক আছে, আমি শার্ট পরবেন ভাইয়া?
আচ্ছা,
শার্ট দেই, শার্ট গেঞ্জি বের করতেছি আমি।
আচ্ছা,
একটা মিনিট দাঁড়াও।
ও এত কষ্ট করতে আছে আংলা ইয়ে, আরে আবার আমাকে বদনাম,
একটু ভেঙে গেছে একটু।
আমাকে বদনাম।
আর একটা আছে, গ্যাস লাইট লাগবে? লাইট লাগবে? লাইট
লাইট যদি মনে করেন আপনাদের বেশি থাকে, ঠিক আছে, সেই ক্ষেত্রে, কারণ ওই আরো ভিতরে যাব তো, অনেকের নাই, বুঝেন নাই, অনেকের আবার দরকার। দাঁড়ান, আল্লাহ।
না কষ্ট আংলাই করি।
বাবু নাও, তুমি এই মোমটা নাও।
আচ্ছা, এই গেঞ্জিটা, এই গেঞ্জিটা ভাইয়া দেখেন তো, এই গেঞ্জিটা আপনার লাগে কিনা দেখেন তো।
তুমি বিস্কুট নিয়ে যাও। দেখেন ভাই, শরমায়েন না।
না ভাই, আমার শরম কি?
হ্যাঁ, গেঞ্জিটা পরেন আপনি, দেখি আপনার লাগবে ইনশাল্লাহ।
বিপদের সময়
পরেন, গেঞ্জিটা পরেন।
না, আশা করি ঠিক আছে।
দেখেন, পরে দেখেন।
আইসে আই গেছে।
আচ্ছা, আপনি পরেন। চাচা, আপনার জন্য আমি শার্ট দিতেছি, আপনি এটা হেরে দেন, সে পড়ুক। আপনি পরেন গেঞ্জিটা।
ভালো থেকে একটা শার্ট দিয়েছে ভাই।
অথবা আমি আপনাকে পাঞ্জাবি দিচ্ছি।
না, পাঞ্জাবি লাগবে না, পাঞ্জাবি আছে আর কেন?
পাঞ্জাবি বহুত আছে।
হাট বাজার, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে লন, এই শার্টটা আপনার।
পাঞ্জাবি আছে।
এই শার্টটা পরলে আপনাকে অনেক ইয়াং লাগবে মাশাল্লাহ।
হ্যাঁ, শার্টও।
শার্টটা দেখি করেন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর না শার্টটা? হ্যাঁ, আমি আপনাকেও দিচ্ছি ভাইয়া। এই বাচ্চাদেরকে বিস্কুট দাও, সোনামণিদের। মাশাল্লাহ, খুব ভালো, খুব ভালো। ভাইয়াকে একটাই দিচ্ছি। জি।
এই এখন ফুলেতা নাই ভাই কাকু।
কাকা, ওই যে ফুল হাতা ছিল, আমি দিয়ে দিচ্ছি সবাইকে, বুঝছেন? সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। আপনি আপনার জন্য শোনেন, এই পাঞ্জাবিটা আপনার জন্য ভাইয়া, ঠিক আছে? হ্যাঁ, তিনজনকে দিলাম, আলহামদুলিল্লাহ। ভাইয়া ভালো থাকবেন, দোয়া করবেন,
আলহামদুলিল্লাহ।
অনেক মানাইছে গেঞ্জিটা।
দোয়া করবেন চাচা।
চাল থেকে সালামত, আল্লাহ মাসাই রাখ।
আলহামদুলিল্লাহ। ভাইজান, আল্লাহ হাফেজ। নাই, চলো।
আল্লাহ সুস্থ রাখো, ভালো রাখো।
চলো।
রাখো।
দেখুন।